এই গাছটা সম্পর্কে আমরা অনেক শুনছি, দেখার জন্য আজকে আসলাম, নীলফামারী থেকে আসছি। তো গাছটা দেখে অনেক ভালো লাগলো।
এই আম গাছটি প্রায় দুশো বছরের পুরনো এবং প্রায় আড়াই বিঘা জমির উপরে অবস্থিত। সূর্যপুরী একটা ব্যতিক্রমী জাতের একটা আম গাছ। এই আম গাছটা হয়তো বা আমরা জানি না কতদিন বাঁচবে, আমরা চেষ্টা করছি তাকে সংরক্ষণ করবার। তবে এই আম গাছটা যাতে একেবারে হারিয়ে না যায় এজন্য আমরা ঠিক তার পার্শ্ববর্তী জায়গায় কিছু জমি কিনে ওই আম গাছের চারা আমরা সেখানে রোপণ করবো, একটা বাগান করবার একটা পরিকল্পনা আমাদের রয়েছে। আমরা হয়তো বা খুব শিগগিরই এই কাজটা শুরু করব, যাতে করে এই চারাটা হারিয়ে না যায় এবং মাটির যে গুণগত মান আছে সেই মানটা যাতে সংরক্ষিত থাকে। এই কারণে ঠিক তার পার্শ্ববর্তী জমি কিনে আমরা এই আম গাছের একটা বাগান করে রাখবো।